আসসালামু আলাইকুম। আপনারা যারা সরাসরি ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে কাজের জন্য প্রবাস যেতে চান, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে আমাদের কাছে সৌদি আরবের স্বনামধন্য চায়না স্টেট কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে ডেলিগেট ফাইনাল ইন্টারভিউয়ের মাধ্যমে কাজের সুযোগ রয়েছে এবং ডেলিগেট ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে আগামী ২১, ২২ ও ২৩ সেপ্টেম্বর ২০২৫। এবং এখানে কনস্ট্রাকশনের কাজের ধরন থাকছে স্টিল ফিক্সার, শাটারিং কার্পেন্টার ও স্ক্যাফোল্ডার। বেতন থাকছে ১৪০০ রিয়েল এবং চার্জ হ্যান্ড বেতন থাকছে ১৬০০ রিয়েল। এখানে প্রত্যেকটি কাজেরই ডিউটি টাইম থাকছে ৮ ঘন্টা সপ্তাহে ৬ দিন ও ওভারটাইম করার সুযোগ থাকছে কোম্পানির পলিসি অনুযায়ী। এ কাজে খাবার, নিজ থাকা ও ইকামা কোম্পানির, চুক্তির মেয়াদ ২ বছর ও নবায়নযোগ্য এবং ভিসা হবে আল মাওরিদ কোম্পানির নামে। এ কাজে কিন্তু অবশ্যই প্রার্থীর তাকামুল সার্টিফিকেট প্রয়োজন। প্রার্থীর বয়স ২১ থেকে ৪০ বছর হতে হবে এবং প্রার্থীর কাজের পূর্বের অভিজ্ঞতা থাকতে হবে। আপনারা যারা এ কাজে যেতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের office Imam Travels and Tours Limited, আমাদের RL ০৫৪৩, ঠিকানা ৯৩/২ চৌধুরী কমপ্লেক্স, পঞ্চমতলা, নিউ-এয়ারপোর্ট রোড, বনানী, কাকলী, ঢাকা ১২১৩। এছাড়াও ভিসা সংক্রান্ত বিস্তারিত যে কোনো ধরনের তথ্য জানতে কল করুন 01977677221, 01977677223, 01977677227 ও 01329729329 নম্বরে।